আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর এখানে আমি মুরগির মাংস রান্না করব। এটা হলো কক মুরগি আছে না, লাল মুরগি, সেই লাল মুরগিটা আর কি রান্না করব, সোনালি। এখানে আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিলাম। আর এখানে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, জয়ফল, জয়ন্তী এগুলো সব দিয়েছি। আর জয়ফল জয়ন্তীটা ভালো করে থেতো করে দিয়েছি, এলাচটাও থেতো করে দিয়েছি, দিয়ে একটু হালকা ভেজে নিলাম। আমি এখানে ক্যামেরা অন না করে আদা, রসুন, জিরা আর বাটা মরিচটা দিয়ে আমি ভালোভাবে তেলের ভিতর ভেজে নিয়েছি। আর ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি আবারও তেলের ভিতরে কষিয়ে নিচ্ছি। আর একটু পানি দিয়ে দিব। আমি যে ব্লেন্ডারের ভিতর মরিচটা ব্লেন্ড করেছিলাম সেই জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে কষিয়ে নিব ভালোভাবে, ভালোভাবেই কষাতে হবে। আর এই পর্যায়ে যদি কোনো আপু ভাইয়ারা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিক দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর যারা করেছেন এই কাজটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন দিয়ে দিব মুরগির মাংস, কেটে ধুয়ে রেখেছিলাম আমি। এখন মুরগির মাংসটা দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালোভাবে আমি তেলের ভিতরে একটু কষিয়ে নিলাম, মশলার ভিতরে কষিয়ে নিয়ে এখন আমি ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে নিব। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর ফার্মের মুরগির থেকে এই কক মুরগিটা কিন্তু একটু খেতে ভালো লাগে, সোনালিটা। আর অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ ফার্মের মুরগি হলে পানি দিতে হতো না, যেহেতু এটা সোনালি মুরগি এটা একটু পানি দিতে হয়। পানি দিয়ে সিদ্ধ করলে ভালো লাগে খেতে, মশলাটা ভালোভাবে ভিতরে প্রবেশ করে। আর এখন পানিটা শুকিয়ে গিয়েছে, আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এখানে দিয়ে দিচ্ছি আলু, ভেজে রাখা আলুটি দিয়ে দিলাম। এখানে চারটা আলু আছে, চারটা আলু আমি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আলুটা দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিব, আলুর ভিতরে যাতে মশলাটা একটু লাগে এই জন্য ঢেকে রেখে দিয়েছিলাম।
আর এখানে আবার পানি আমি কখন দিয়েছি সে ভিডিওটাও স্কিপ হয়ে গিয়েছে। আমি এখন ক্যামেরা দিয়ে ভিডিও করি, কিভাবে কি হয়ে যায় বুঝতে পারি না। ভিডিও ম্যাক্সিমাম সময় আমি ভিডিও খুঁজেই পাই না। আর এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে এখন আমি চুলাটা অফ করে দিব। দিয়ে আমি ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আমার হাজব্যান্ডও বলতেছিল যে খেতে অনেক মজা হয়েছে, ফার্ম মুরগির থেকে এই মুরগিটা খেতে ভালো লাগে। আর এখন পরিবেশন করে নিচ্ছি। আর আমি দেখেন কত ঝোল রেখেছি, তারপরেও খেতে ভালো লাগে লাগছিল আর কি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আর আমার বাচ্চাটা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।